এই যে আমাদের ডিম পোচ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা ডিমটা কিভাবে পোচ হয়েছে দেখেন। এক সাইডে নিচের দিকে একটু পোড়াও গেছে দেখতেছি তেলের কারণে, এই যে পোড়া দেখে ভালোই মনে হচ্ছে যে রোদ্রের তাপে ভালোই ডিম পোচ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার হাতে তেল, ফ্রাই প্যান আর ডিম দেখতে পাচ্ছেন। তো অনেকেই এই গরমে হচ্ছে ডিম, গরমে রোদ্রের তাপে ডিম পোস্ট করতেছে, মামলেট করতেছে। তে ভাবলাম যে আমরা একটু এক্সপিরিয়েন্স করে দেখি। আমরা এখন ছাদে যাব, ছাদে যাওয়ার পরে আপনাদের সামনে এই ডিমটা মানে পোস্ট করে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি খুব মজার হবে, দেখতে চাইলে সাথেই থাকুন। আমরা এখন ছাদে যাচ্ছি, ছাদে প্রচুর রোদ। আমরা আগে দেখেছিলাম যে হচ্ছে নিচে আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা দেখা গেছে, এখন দেখি এখানে কোন জায়গা বেশি হবে তাপ, কোন জায়গাতে, এই জায়গাটা মানে এখানে কেউ যদি পাঁচ পঞ্চাশ সেকেন্ড যদি এখানে থাকে সে থাকতে পারবে না, এতটাই গরম। তবে বাতাস আছে হালকা পাতলা, আজকে একটু বাতাস সকাল থেকে দেখা যাচ্ছে। তারপরে দেখি এক্সপেরিমেন্ট করার জন্য আমরা এই যে কড়াইটা রাখলাম, এখানে আমরা একটু তেল ঢেলে দেবো। তেল ঢেলে দিলাম। আমরা অপেক্ষা করতে হবে কিছুক্ষণ, কড়াইটা যতক্ষণ হিট না হয়েছে ততক্ষণ আমরা অপেক্ষা করব, কিছুক্ষণ ওয়েট করি, তারপর আপনাদের আবার ভিডিওতে আমরা নিয়ে আসতেছি। যে আমাদের কড়াইটা হিট হচ্ছে, হালকা বাতাস আছে এই জন্য বোঝা যাচ্ছে না কিছু। একটু পরেই আমরা এক্সপেরিমেন্ট করে দেখবো আসলে ডিমটা পোচ বা অমলেট হয় কিনা। এই যে আমাদের ডিম পোচ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা ডিমটা কিভাবে পোচ হয়েছে দেখেন। এক সাইডে নিচের দিকে একটু পোড়াও গেছে দেখতেছি তেলের কারণে, এই যে পোড়া দেখে ভালোই মনে হচ্ছে যে রোদ্রের তাপে ভালোই ডিম পোচ হয়ে গেছে। আসলে আমরা চোখে যা দেখি বাস্তবে আসলে তা হয় না। এই যে আপনারা এই যে ডিম পোস্টটা হওয়া দেখেছেন, এটা আমি নিচ থেকে গ্যাসে পোস্ট করে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। অরিজিনালি কি হয়েছে সেটা আপনারা এই যে দেখুন ভিডিওতে।
আমরা অনেকক্ষণ ওয়েট করলাম, প্রায় আধা ঘন্টার মতো। এখন আমরা যাব, যা এই ডিমটা ফেটে দিয়ে দেখবো ডিমটা অমলেট বা পোচ হয় কিনা। আসুন, এই যে আমাদের কড়াই, আমরা এখন কড়াইয়ে ডিমটা ফাটে দেখবো। আসলে এটা দেখানোর উদ্দেশ্য, অনেকেই অনেকখানে তাপমাত্রা স্বাভাবিক বেড়ে যাওয়ার কারণে অনেকেই বলতেছে যে ডিম ভাজি হচ্ছে, এইরকম তাপমাত্রা হচ্ছে। তাই আমরা সেটা সঠিক, আসলে সবাই সঠিক বলছে না এগুলো শুধু মিথ্যা মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে,
এইটা দেখার জন্যই এই এক্সপেরিমেন্ট। ডিমটা ছেড়েছি কিন্তু ডিমের কোনো পরিবর্তন তো দেখতেছি না। মোটামুটি ভালোই হিট হয়েছে, হিট খারাপ হয় নাই, হাত পুড়ে যাচ্ছে এরকম হিট হয়েছে, কিন্তু ডিমের তো কোনো পরিবর্তন দেখতেছি না। একটা জিনিস লক্ষ্য করলে দেখা যাবে উপরে এক ধরনের লেয়ারের মতো একটু জমতেছে আস্তে আস্তে, কিন্তু এটা দিয়ে আসলে যেটা সত্য কথা, এটা দিয়ে ডিম পোচ সম্ভব নয়। মানুষ যা বলতিছে এগুলো সব ফাও, যে তাপে হচ্ছে রোদের তাপে ডিম পোচ করা যাচ্ছে এইরকম হিট করেছে, কিন্তু এটা দিয়ে সম্ভব নয়। তাপমাত্রা আটত্রিশ বা বিয়াল্লিশেও যদি যায় আমার মতে তাও ডিম পোচ সম্ভব নয়। এটাই আপনাদের দেখানোর জন্য ভিডিওটি করা। আপনারা এই রোদ এড়িয়ে চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।